বর্তমানে আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে ইন্টারনেট ছাড়া কিছুই চলে না। কিন্তু ধরুন যদি এমন একটি অ্যাপ থাকে যা ইন্টারনেট ছাড়াই বার্তা পাঠানোর সুযোগ দেয়, তাহলে কেমন হতো? হ্যাঁ, এবার এটাই বাস্তবে রূপ নিচ্ছে। বিটচ্যাট। টুইটারের সহ-প্রতিষ্ঠাতা ও সাবেক সিইও জ্যাক ডরসি নিয়ে এসেছেন এই ব্যতিক্রমী অ্যাপটি। অ্যাপটির নাম হচ্ছে বিটচ্যাট। এটি এমন একটি ডিসেন্ট্রালাইজড মেসেজিং অ্যাপ যা কোনো মোবাইল ডাটা বা ওয়াইফাই ছাড়াই কাজ করতে পারে। কিন্তু কিভাবে? ব্লুটুথ ও মেশ নেটওয়ার্ক ব্যবহার করে কাছাকাছি থাকা ফোনগুলোর মধ্যে কানেকশন তৈরি করে এই অ্যাপটি চালানো সম্ভব। নিরাপত্তার কোনো ঝুঁকি নেই। বিটচ্যাটে বার্তা থাকে এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, অর্থাৎ আপনার বার্তা আপনি ছাড়া আর কেউ পড়তে পারে না। বিটচ্যাট তৈরি করা হয়েছে হোলফান্ডস নামে একটি প্রযুক্তি প্ল্যাটফর্মের মাধ্যমে, যা অনলাইনের বিকল্প হিসেবে লোকাল নেটওয়ার্ক ভিত্তিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলে। ফলে যুদ্ধক্ষেত্র, প্রাকৃতিক দুর্যোগ বা সরকারের ইন্টারনেট বন্ধ করার মতো পরিস্থিতিতেও যোগাযোগ রক্ষা সম্ভব হবে এই অ্যাপের মাধ্যমে। এই অ্যাপটি বর্তমানে অ্যান্ড্রয়েড এবং আইওএস উভয় প্ল্যাটফর্মেই পর্যায়ক্রমে উন্মুক্ত হচ্ছে এবং ব্যবহারকারীদের কাছ থেকে ইতিমধ্যে প্রশংসা কুড়াচ্ছে। এই অ্যাপটি প্রমাণ করে দিচ্ছে, যেখানে ইচ্ছা সেখানেই উপায়। বিটচ্যাট শুধু নতুন এক প্রযুক্তি নয়, এটি একটি ডিজিটাল স্বাধীনতার নতুন বার্তা। এই ছিল বিটচ্যাট নিয়ে আজকের বিশেষ প্রতিবেদন।